আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ জাকিরুল ইসলাম, আপনারা দেখছেন হাটহাজারী অনলাইন মিডিয়ার উদ্যোগে আজকের শীর্ষ শিরোনাম। আজ মুসলমানরা ইবাদত বন্দেগীর মাধ্যমে পবিত্র শবে কদর পালন করবে। বিএনপি কুকিচিনের সাথে হাত মিলিয়ে দেশের স্থিতিশীলতা নস্যাতের চেষ্টা করছে, গৃহায়ণ মন্ত্রী। নোয়াখালীর চাটখিল উপজেলা পরিষদ নির্বাচনে প্রার্থী হতে চান সাংবাদিক রিয়াজ খান। ফেনী সদর উপজেলায় দুই সম্প্রদায়ের মধ্যে প্রেম বিনিময়ে যাবজ্জীবন কারাদণ্ড। সিরাজগঞ্জে খুলে দিল তিনটি ওভারপাস, যানজট শঙ্কামুক্ত উত্তরবঙ্গের ঈদযাত্রা। শেরপুর নালিতাবাড়ীতে ৬০টি পরিবারের মাঝে ঈদ সামগ্রী বিতরণ।